Welcome back. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে যাই আরও একটি নতুন এপিসোডে। যেভাবে লেখা আছে সেভাবেই পড়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি মেহেদি হাসান, টঙ্গী, গাজীপুর থেকে বলছিলাম। আমার পরিচিত এক আঙ্কেলের কাছ থেকে সংগ্রহ করা ঘটনা। সঙ্গত কারণে তার নাম প্রকাশ্যে অনিচ্ছুক। আশা করি ঘটনাটি আপনাদের সবার ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি অবশ্যই শুনে যাবেন। অনিচ্ছাকৃত ভুল ত্রুটির ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক। বলছি তার ভাষায়। সে রাতে আমি ঘুমাতে পারিনি। মনের মধ্যে অদ্ভুত এক কৌতূহল, এক অজানা আকর্ষণ টানছিল আমাকে সেই পুরনো কুঠিরের দিকে, যেখানে কেউ যেতে চায় না। গ্রামের এক কোণে নির্জন এক জায়গায় দাঁড়িয়ে আছে কুঠিরটি। কত বছর আগে তৈরি হয়েছিল কেউ জানে না। অনেকে বলে ওটা আসলে একসময় কোনো ধনী জমিদারের শিকার কুঠির ছিল। আবার কেউ বলে এটা ছিল এক সাধুর আশ্রম, সেখানে সে তপস্যা করত। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কুটিরটি ভেঙে পড়ে যেতে থাকে, আর ধীরে ধীরে এক ভয়ানক কাহিনীর জন্ম হয়। কুটিরের দেয়ালগুলো ভাঙ্গাচোরা, ফাটল ধরা, কাঠের কুটিগুলো যেন এক সময় সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। লতা গোল পেঁচিয়ে গেছে চারপাশ, আর জানালাগুলো ভাঙ্গা। মাঝে মাঝে বাতাসে জানালার পাল্লাগুলো এমনভাবে নড়ে ওঠে যেন কেউ ভেতর থেকে ঠেলে দিচ্ছে। অনেকেই বলে রাতে ওখান যেতে চাপা ফিসফিস শব্দ আসে, আর কখনো কখনো শোনা যায় কারো কান্নার আওয়াজ। সবাই বলে ওখানে জিনের বাস, কিন্তু আমি ভয় পাই না, কখনো পাইনি। তাই ঠিক করলাম আমি নিজেই যাব, নিজেই দেখব সত্যি কি না। চাঁদের আলো মাটিতে পড়ছিল সোনালি ছাপ রেখে। বাতাস নিস্তব্ধ, শুধু মাঝে মাঝে দূর থেকে ভেসে আসা শেয়ালের ডাক। আমার হাতে ধরে একটা লন্ডন আর এক হাতে লাঠি, ধীরে ধীরে এগিয়ে গেলাম কুঠিরটির দিকে। বুকের ভেতর কেমন যেন ধুকভুক করছিল, কিন্তু পা থামাইনি। কুঠিরের সামনে এসে দাঁড়াতেই একটা কাচ ছমছম অনুভূতি হলো। জায়গাটা একেবারে নীরব, যেন শত বছরও এখানে কেউ আসেনি। দরজার কাঠ পুরনো, একটু চাপ দিতেই কড়াং করে খুলে গেল। ভেতরে ঢুকতেই দেখি ধুলোয় ঢাকা একটা পুরনো খাট, ভাঙ্গা চেয়ার আর মেঝেতে কিছু অদ্ভুত চিহ্ন। মনে হলো এখানকার সময় থমকে গেছে। তখনই হঠাৎ বাতাসটা যেন থেমে গেল। মনে হলো আমার আশেপাশে কেউ আছে। পেছন থেকে অদ্ভুত একটা শব্দ আসলো। আমি দ্রুত ঘুরে দাঁড়ালাম। সামনে দাঁড়িয়ে আছে একটা লম্বা ছায়ামূর্তি। তার চোখ দুটো দুধ সাদা, মুখের এক অস্বাভাবিক হাসি। আমার গলা শুকিয়ে গেল। আমি জিজ্ঞেস করলাম, কে তুমি? ওটা ধীরে ধীরে এগিয়ে এলো, খুব ধীরে গলায় বলল, আমি সেই যে শত বছর ধরে এখানে আছি। আমার কাশি উড়ে উঠল। পেছনে সরে যেতে চাইলাম, কিন্তু আটকে গেল। সেই ছায়া আরও এগিয়ে এসে ফিসফিস করে বলল,
তুমি এখানে এসেছো কেন?
আমি কাঁদতে কাঁদতে বললাম, আমি জানতে চাই সত্যি এখানে জিন আছে কিনা। ওটা হেসে বলল, সে হাসির শব্দ প্রতিধ্বনিত হলো। তারপর বলল, তুমি যার শ্রেষ্ঠ কাল পাবে। এরপর কি হলো আমি জানি না, আমি কিছুই মনে করতে পারছি না। পরদিন সকালে আমাকে কুঠিরের সামনে পড়ে থাকতে দেখা গেল। আমার চোখ দুটো তখন ছিল অস্বাভাবিক লাল, মুখে এক অদ্ভুত হাসি। গ্রামের লোকজন খুঁজে পায় আমাকে। এখনও মাঝে মাঝে আমি ফিস ফিস করে বলি, আমি সত্যিটা দেখেছি, আমি সত্যিটা জানি, কিন্তু কেউ বিশ্বাস করে না। ঘটনার পরদিন থেকেই আমার জীবনে পরিবর্তন আসতে শুরু করলো। আমি আর আগের মতো নেই। গ্রামের লোকেরা আমার দিকে তাকালে কেমন যেন ভয় পায়। আমার শরীরে সব সময় একটা অস্বাভাবিক শীতল অনুভূতি লেগে থাকে, আর রাতে ঘুমানোর সময় মনে হয় কেউ আমার পাশে বসে আছে। আমার মা প্রথম লক্ষ্য করলো ব্যাপারটা। এক রাতে আমার মা ঘুমাচ্ছিল, হঠাৎ ঘুম ভেঙে গেল। দেখি মা পাশে দাঁড়িয়ে কাঁদছে। আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে মা? মা থরথর করে বলল,
তোর মুখের উপরে একটা ছায়া ছিল, যেন কেউ ফিসফিস করে কিছু বলছিল।
আমি ভয় পেয়েও কিছু বললাম না। পরদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে আমি নিজেকে দেখতে গিয়ে চমকে উঠলাম। আমার চোখের চারপাশে কালো ছায়া, শরীর কেমন শুকিয়ে গেছে, আর আমার মুখে সবসময় একটা অদ্ভুত হাসি লেগেই থাকে। এরপর রাতের বেলা আমার ঘরে অদ্ভুত শব্দ শোনা যেতে লাগলো। মাঝে মাঝে মনে হতো আমার পাশে কেউ আছে, বসে আছে, ফিসফিস করছে। আবার কখনো জানালার পাশে অদ্ভুত ছায়া দেখতাম। আমি ভয় পেতে শুরু করলাম। এক রাতে ঘুমের মধ্যে আমার শরীর হঠাৎ কেমন শক্ত হয়ে গেল। আমি নড়তে পারছিলাম না। চোখের সামনে একটা কালো ছায়া দেখা গেল। সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছিল। আমার মনে হলো আমি চিৎকার করতে চাই, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। হঠাৎ ছায়াটি বলল, তুমি আমাদের কুঠিরে যাবে? আমাদের তোমাকে অনেক কিছু বলার আছে। আমি ঘুমের ঘোরে মাথা নাড়ালাম। পরদিন সকালে ঘুম ভাঙতেই বুঝতে পারলাম আমার হাতের তালুতে এক অদ্ভুত চিহ্ন।
মনে হলো আগুনে পুড়ে দেওয়া হয়েছে। এখন আর পেছনে ফেরার উপায় নেই, আমাকে কুঠিরে যেতেই হবে। আমি জানি না সেখানে আমার জন্য কি অপেক্ষা করছে। আমি আবার কুঠিরে গেলাম। এবার কেবল কৌতূহল নয়, রহস্য উদ্ঘাটনের তীব্র আকাঙ্ক্ষা আমাকে ঠেলে নিয়ে গেল সেই পুরনো স্থানে। দরজা ঠেলে ঢুকতেই দেখি আগের মতো সবকিছু ধুলোয় ঢাকা, কিন্তু এবার বাতাসে একটা অদ্ভুত গন্ধ ছড়িয়ে আছে, যেন পুরো কাঠ আর ধূপের মিশ্রণ। হঠাৎ আমি মেঝেতে খেয়াল করলাম, এক দুই জায়গায় ধুলো নেই, সেখানে স্পষ্টভাবে একটা বৃত্ত আঁকা, আর তার মাঝখানে ছোট একটা দরজার চিহ্ন। বুকের মধ্যে কেমন যেন টিপ টিপ করতে লাগলো। আমি হাত দিয়ে মাটি সরাতে দেখলাম একটা কাঠের দরজা। আমি দরজা খুললাম, আর তার নিচে দেখলাম অন্ধকারে ঢাকা এক সিঁড়ি। নিচ থেকে আসছে চাপা ফিসফিসানি আর শ্বাস প্রশ্বাসের শব্দ। আমি জানি আমাকে নিচে নামতেই হবে। আমি ধীরে ধীরে সেই অন্ধকারের সিঁড়ির দিকে এগোলাম। হাতের লন্ডনের আলো ঝিমিয়ে আসছে, আর চারপাশের শীতল বাতাস যেন আরও ভারী হয়ে উঠছে। নিচ থেকে ভেসে আসা ফিসফিসার নিঃশব্দ স্পষ্ট হতে লাগলো, যেন কেউ নিচে দাঁড়িয়ে আছে, আমার আসার অপেক্ষা করছে। প্রথম ধাপ পেরোনোর পরেই আমার গায়ের লোম খাড়া হয়ে উঠল। মনে হলো অদৃশ্য কোনো শক্তি আমার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। দ্বিতীয় ধাপে পা রাখতে পেছন থেকে দরজা প্রচণ্ড শব্দ বন্ধ হয়ে গেল। আমি থমকে দাঁড়ালাম, কিন্তু পেছনে তাকানোর সাহস হলো না। আমি ধীরে ধীরে নামতে লাগলাম। এক সময় সিঁড়ি শেষ হলো, আর আমি এক বিশাল গুহার ভেতর পৌঁছালাম। দেওয়ালে পুরনো লন্ডন জ্বলছে, তার দিকে আলোয় আমি যা দেখলাম তাতে আমার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। গুহার মাঝখানে পাথরের বেদির উপর বসে আছে সেই ছায়ামূর্তি। আগের সেই দুধ সাদা চোখ, মুখে সেই অস্বাভাবিক হাসি, কিন্তু এবার তার চারপাশে ছায়ার মতো আরও কিছু দেখতে পেলাম। তাদের চেহারা অস্পষ্ট, কিন্তু তারা যেন আমার দিকে তাকিয়ে আছে। ছায়ামূর্তি ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তার স্বর গভীর, ভয়ঙ্কর। তুমি ফিরে এসেছো। আমরা জানতাম তুমি আসবে, কারণ তুমি এখন আমাদের একজন। আমার শরীর জমে গেল। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, তোমরা কে? আমি কি চাইলে এখান থেকে যেতে পারবো? হেসে উঠল ওরা। গুহার দেয়ালগুলোতে সেই হাসির প্রতিধ্বনি ঘুরে বেড়ালো। তুমি আর আগের মতো নেই, কুঠির তোমাকে গ্রহণ করেছে। তোমার রক্তে এখন আমাদের ছোঁয়া লেগেছে, তুমি পালাতে পারবে না। আমি আতঙ্কে পিছু হাঁটতে চাইলাম, কিন্তু আমার পা যেন জমে গেল। তখনই একটা কণ্ঠস্বর আমার মাথার ভেতরে কথা বলতে লাগলো, এক নারী কণ্ঠ, গভীর আর মায়াময়। তুমি যদি এখান থেকে বের হতে চাও, তবে সত্য জানতে হবে। এখানে কেন এসেছিলে মনে আছে? আমি মনে করতে চেষ্টা করলাম। হ্যাঁ, আমি এসেছিলাম কৌতূহল থেকে, কিন্তু এখন মনে হচ্ছে এই জায়গার সঙ্গে আমার গভীর কোনো সম্পর্ক আছে। নারী কণ্ঠ বলল, এই কুঠির একসময় আমার ছিল। আমি এক অভিশপ্ত সাধককে আশ্রয় দিয়েছিলাম। সে অন্ধকার শক্তির সাধনা করত। এক রাতে সে নিজেকে অমর করার জন্য এক ভয়ানক আচার শুরু করে। আমি তাকে বাধা দিতে চাই, কিন্তু সে আমাকে হত্যা করে এই কুঠিরে বেঁধে রাখে। সেই রাত থেকে আমি এখানেই আছি। অন্ধকারের মাঝে আমি শ্বাস আটকে শুনছিলাম। নারী কণ্ঠ আবার বলল, তুমি মুক্তি হতে চাও, তবে আমাকে মুক্ত করো। আমি জিজ্ঞাসা করলাম, কিভাবে? নারী কণ্ঠ বলল, বেদির ওপর রাখা লাল পাথরটা দেখছো? ওটা ভেঙে দাও। আমি তাকিয়ে দেখি বেদির ওপর একটা লাল পাথর রাখা আছে। আমি দ্বিধা নিয়ে এগোতে লাগলাম, কিন্তু তখনই ছায়ামূর্তিটি আমার দিকে এগিয়ে এলো। ওটা ছুবে না! আমি কিন্তু আর সময় নষ্ট করলাম না। ঝাঁপিয়ে পড়ে লাল পাথরটা হাতে নিলাম আর শক্তি দিয়ে মাটিতে ছুঁড়ে মারলাম। এক মুহূর্তের জন্য সবকিছু নিঃশব্দ হয়ে গেল। তারপর একটা বিকট চিৎকার বাতাস কাঁপিয়ে তুলার গুহার দেওয়ালের ছায়াগুলো মোচড়াতে লাগলো, আর সেই ছায়াগুলো মুক্তির যন্ত্রণায় কাতরাতে লাগলো। আমি দেখতে পেলাম ধোঁয়ার মতো একটা সাদা আলো বেরিয়ে এসেছে, গুহার ছাদ ভেদ করে উপরে উঠে যাচ্ছে। নারীকণ্ঠ মৃতস্বরে বলল, ধন্যবাদ, এখন তুমি মুক্ত। গুহার ভেতর থেকে এক প্রচণ্ড বিস্ফোরণের শব্দ এলো আর আমার চারপাশ অন্ধকার হয়ে গেল। আমি তখন জ্ঞান ফিরে পেলাম, তখন আমি কুটিরটির বাইরে পড়ে আছি। কুটিরটি আরও ধ্বংসপ্রাপ্ত, যেন শত বছর ধরে কেউ সেখানে আসেনি। গ্রামের লোকেরা আমাকে দেখে এগিয়ে এলো, কিন্তু তারা আমাকে চিনতে পারল না। আয়নায় নিজেকে দেখে আমিও চমকে উঠলাম। আমার চোখের কালো ছায়া উধাও, মুখের অস্বাভাবিক হাসিটাও চলে গেছে। আমি আবার স্বাভাবিক, কিন্তু আমি জানি সেই ছায়ামূর্তি আর ফিরে আসবে না। কুঠিরের অভিশাপ শেষ হয়েছে। আমি আর কখনো সেখানে ফিরে যাইনি, আজও যাইনি। রাতে বাতাসে কখনো কখনো শুনতে পাই একটা ফিসফিসানি। ঘটনাটি তিনি এখানেই শেষ করেছেন, সমাপ্তি টানলেন। ঘটনা খুবই অদ্ভুত, অন্যরকম এক ঘটনা পড়ছিলাম, তখনই আমার প্রত্যেকটা মুহূর্ত উপলব্ধি করতে পারছিলাম। আপনারা কি ঘটনাটির জায়গা, কুঠিরটি, সেই অবয়ব এগুলা কি অনুভব করতে পারছিলেন? কমেন্টে বলে যাবেন। আজকের ঘটনা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।